আমাদের আবেদন শুনেছেন। শত সহস্র রাজপথের ছাত্র জনতা এবং আমাদের রাজনৈতিক নেতা কর্মীদের মাঝখানে আসমান থেকে ফেরেশতা নামিয়ে দিয়েছেন এবং সেই সফল আন্দোলনের অবিস্মরণীয় ঘটনা, যেটা 2024 সালে 7ই জানুয়ারি একক নির্বাচন করে যখন শেখ হাসিনা ক্ষমতায় বসেছিলেন, আমরা কল্পনা করতে পারেন নাই 8 মাসের মাথায় সেই স্বৈরাচারিণী দেশ থেকে পালিয়ে তার তথাকথিত স্বামীর দেশে চলে যাবে, যেখান থেকে রয়ের দ্বারা ব্রেন ওয়াশ হয়ে বাংলাদেশে এসেছিলেন এবং আসার 7 বা 8 দিনের মাথায় আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, জননন্দিত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন। যাই হোক, লম্বা কথা, আপনারা কাহিনী জানেন। তো যাই হোক, আমি অনেকদিন জেলে ছিলাম, স্বাভাবিকভাবে আমার ভাইও ছিলেন, আমাদের ডাক্তার শফিকুর রহমান ভাই চরম নির্যাতনের শিকার হয়েছেন এই স্বৈরাচারী। শুধু উনি না, হাজার লক্ষ মানুষ। গু করবো না, আপনাদের ধন্যবাদ জানাই। আরেকটা মেসেজ আপনাদের দিয়ে দিতে চাই, সারা দেশে কোথায় কি হচ্ছে আমার জানার দরকার নাই, আমাদের জানার দরকার নাই। রমনা থানায় সেই স্বৈরাচারিণীর কোনো প্রেতাত্মা আমাদের ভিতরে যেন প্রবেশ করতে না পারে, এই ব্যাপারে আমরা সর্বাত্মক সজাগ থাকব। এবং আপনাদেরও, আমি জানি যে আপনাদের কঠিন আপনাদের ভিতরে ঢুকা, যাই হোক আমরা সজাগ থাকব এবং ঐক্যই শক্তি, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা দীর্ঘদিন রাজপথে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারীর বিরুদ্ধে আন্দোলন করেছি এবং আগামী দিনেও আমরা ঐক্যবদ্ধ থাকব। নিজের আপন পেটে, মায়ের পেটের ভাইদের মধ্যে ভুল বোঝাবুঝি হয় না ভাই? হয়। এরকম কিছু হলে আমরা নিজেরা বসে সমাধান করে ফেলবো। কোনো অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ। তা সবাইকে ধন্যবাদ। আবার।